Hello guys, কেমন আছো সবাই? হয়তো সবাই নিশ্চয়ই ভালোই আছো। তো চলো আজকের মতো নতুন একটা ব্লগ শুরু করা যাক। আর আজকে ব্লগটা সকাল সকাল শুরু করেছি, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস এখন যাচ্ছি বাজারের দিকে মাছ আনতে, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ওইটার পেটি দি লম্বা করে কাটটা কি আর ওইটাই মাঝে মধ্যে না হলে হয় না রে, খরিদ্দার নাই।
তো গাইস মাছের দোকান দিয়ে আজকে পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। তো চলো বাড়ি গিয়ে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছি। তো মাছটা এখন এই বেসিনে রেখে দিলাম, মা পরে নিয়ে নেবে। তো এখন মা রান্না করছে হচ্ছে এই যে তরকারি আর এদিকে লুচি, তরকারি ওইদিকে লুচি। তো চলো লুচি তরকারিটা খাই, তারপর তোমাদের সাথে খেতে খেতে দেখা হচ্ছে। গাইস এদিকে ছোলার ডাল আর আলু দিয়ে তরকারি, আর এদিকে লুচি। তো চলো খাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন লুচি টুচি খাওয়া হয়ে গেছে, তো চলো দোকানের দিকে যাব। তো দেখতে থাকো ব্লগটা। তো গাইস এখন দোকানে যাব, তো চলো দোকানে গিয়েই তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে। তো গাইস এখন দোকানে চলে এসেছি, এখন আমি ভিডিওটা এডিটিং করব, তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখানে একটা আমার সাথে স্ক্যাম হয়েছে, এই যে দেখো এই নাম্বার দিয়ে প্রথম কথা এসএমএস করেছে, এই যে হাই, আমি লিখলাম হ্যালো। তারপর আমাকে 150 টাকা পে করতে বলছে, এই যে দেখতেই পাচ্ছ এসএমএসগুলো, 150 টাকা পে করতে বলছে। তো চলো ভিডিও কল করি। তো চলো, তো গাইস ভিডিও কলটা যাচ্ছে, দেখি ধরে কিনা। তো গাইস এই যে মুখ দিখাও, মুখ দিখাও, ये रहा। बोल क्या बोल रहा हो, बोलो क्या बोल रहे हो।
अरे आप मुझको होटल में जॉब दोगे, आपका खुद का ही जॉब नहीं है। দেখলে কেমনভাবে কলটা কেটে দিল। আমাকে বলছে হোটেলে জব দেবে, 150 টাকা এখন দাও, তুমি ডেলি 2000 থেকে 5000 কামাতে পারবে। তো নিজেরই জব নেই, ও আমাকে কি জব দেবে? মানে কি সত্যি স্ক্যামগুলো হয় না। তো গাইজ এখন দোকান দিয়ে বাড়ি চলে এসেছি। তো চলো এখন জল আনতে যাবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ এখন জল নেওয়া হয়ে গেছে, তো বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়েই একবারে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ জলটা এনে দিচ্ছি, এখন আমার সব কাজ শেষ। এখন সেই সকালবেলা লুচি খেয়ে গেছিলাম, এখন পাঙ্গাস মাছ এনেছিলাম সকালবেলা, তো এখন পাঙ্গাস মাছ দিয়ে কটা ভাত খাবো। তো চলো। তো গাইজ আজকে আমাদের বাড়িতে কি কি আইটেম হয়েছে দেখে নাও। এই যে এখানে পাঙ্গাস মাছ, আর এটা হচ্ছে কাঁচকলা আলুর তরকারি, এখানে হলো পেঁয়াজকলি ভাজা আর ডাল। তো আজকে এই কটাই আইটেম হয়েছে। তো চলো এখন আমার এখানে ভাত বেড়েছে, মাছ দেবে, তারপর মা খাইয়ে দেবে। তো চলো। তো গাইস এই যে মা ভাত মেখেছে, এখন খাইয়ে দেবে। তো খাই, তারপর তোমাদের সাথে কথা হবে। তো কার কার মা খাইয়ে দেয় বলবে। গাইস খাওয়া হয়ে গেছে, এখন আমি স্নান করব। তো স্নান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো গাইস এখন মানে সন্ধ্যা হয়নি, 5:30 বাজে, তাই দেখতেই পাচ্ছ চারিদিকে কিরম অন্ধকার হয়ে গেছে। তো এখন আমি দোকানে যাচ্ছি দোকান খুলতে। এই যে স্কুটি, আমি পুরো সোয়েটার টুপি মাফলার সব পরে নিয়েছি, কারণ গাড়ি চালালে প্রচুর ঠান্ডা লাগে। আর ওই যে ওইদিকে আমাদের ঠাকুরটা, তো দেখতেই পাচ্ছ, এই ঠাকুর যে যে দেখেছো কমেন্ট করে বলে দেবে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস গুপ্তিপাড়া বাজারে 5:30টার কিছু ভিউ। তো গাইস দোকানের সামনে চলে এসেছি, এখন দোকানটা খুলবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এখন সন্ধ্যাবেলা দোকানে চলে এসেছি, তো দোকানে এসে এখন বসেছি। আজকে তোমাদের সাথে একটু কথা শেয়ার করব। কি কথা হয়তো তোমরা বলবে। কথাটা হচ্ছে যে আমার চ্যানেলে হয়তো এখন ভিউজ আসছে না, কোনোটায় 5টা, 2টো, 1টা, 10টা, 21টা এরকম ভিউজ আসছে। তো এই চ্যানেলেই একদিন 10K ওপরে সব ভিউজ থাকবে, সেই দিন বেশি দিন নেই, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর সেই সাপোর্ট করছো তোমরা, তো এরমভাবেই সাপোর্ট করবে। আমার কাছে একটা ভিউজ মানেই 100টা ভিউজের সমান। আর এই চ্যানেল দিয়ে আমি কত কিছু যে করব তোমাদের মানে ধারণার বাইরে।
আমার অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো তো সত্যি করতে হবে। তাই এই চ্যানেলটা বেশি দিন না, 2 বছরের মধ্যে প্রায় দাঁড়িয়ে যাবে চ্যানেলটা। আমি আমার মন দিয়ে যেটা বলছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর যেমন সাপোর্ট করছো সেরকম সাপোর্ট করতে থাকো। তো গাইজ এখন দোকান বন্ধ করে দিয়েছি, আর বাইরে খুব ঠান্ডা পড়েছে, মানে কি করে বোঝাবো, প্রচুর ঠান্ডা পড়েছে। এখন সোজা বাড়ি যাব, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো। তো গাইজ এখন বাড়ি চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like comment share follow subscribe করে দেবে। তো বাই, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, তো চলো।